উদ্যোক্তা উন্নয়নের আরেকটি পর্ব। গত দুই সপ্তাহে লাইভ করা হয় নাই, কারণ গত সপ্তাহে প্রচণ্ড বৃষ্টি ছিল, তার আগের সপ্তাহে আসলে আমি অফিসেই ছিলাম না। এই দুই সপ্তাহে একটু ব্যস্ততা বেশি ছিল, যে কারণে লাইভ করা হয় নাই। তো অনেকেই লাইভটা মিস করছেন, অনেক অনেক কমেন্ট পাইছি, মেসেজ পাইছি। তো সেজন্যই আজকেও লাইভ লাইভে চলে আসলাম। লাইভটা ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব যে যেই সপ্তাহগুলোতে আমি অ্যাটলিস্ট শুক্রবারের দিন অফিসে থাকি, এই সপ্তাহগুলোতে অবশ্যই লাইভটা যেন কন্টিনিউ করা হয় সেই বিষয়ে ইনশাল্লাহ চেষ্টা করব। তো আজকেও আমাদের সাথে কয়েকজন নতুন উদ্যোক্তা ইতিমধ্যেই অংশগ্রহণ করেছেন। তার মধ্যে এখানে যে দুইজনকে দেখতে পাচ্ছেন, এরা তো হচ্ছে গিয়ে আমাদের নিয়মিত, তো এরা তো আসলে কয়েক সপ্তাহ ধরেই আসতেছিলেন। তা আজকে আরেকজন ভাই আছেন এখানে, আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
জি, আমার নাম শিহাব। আমি আসছি, আমার দেশের বাড়ি ময়মনসিংহ, আমি এখানে গাজীপুর থাকি। তো আমি আসছি আপনার কাছে ছাগল পালন বিষয়ে কিছু পরামর্শ নিতে, কিছু দিক নির্দেশনা নিতে। আমি একদম স্টার্টিং পর্যায়ে আছি। তো কিভাবে কি করতে হবে, কি করলে ভালো হয় বা কেন করব, এই সব বিষয় আর কি একটু জানার জন্য আসছি।
আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলবো আপনার সাথে, সমস্যা নেই। তো ভিডিওতে সাউন্ড ঠিকঠাক মতো আছে কিনা বিষয়টা একটু কমেন্ট করে জানাবেন। সাউন্ড ঠিকঠাক মতো আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো ফাঁকে ফাঁকে পড়বো, আপনাদের সাথে কথা বলবো। তো আমরা প্রথমে এই ভাইয়ের কাছ থেকেই জানবো যে তার এখানে আসার উদ্দেশ্যটা এবং হচ্ছে তিনি কি করতে যাচ্ছেন। বলেন আসলে আপনি কি করতে যাচ্ছেন বা কেন আমার এখানে আসছেন, আমি আপনাকে কিভাবে সহযোগিতাটা করতে পারি সেটা বলেন।
তো আমাদের দুই হাজার ছয় সালের দিকে একটা গরুর ফার্ম ছিল। তো এটা দুই হাজার চোদ্দো পনেরো সালের দিকে বন্ধ হয়ে যায়। তো ওই গরুর যে শেডগুলো ছিল, ঘরগুলো ছিল বা গোডাউন ছিল, এই সবগুলো এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এবং ওই ফার্মটার পাশেই আপনার চার পাঁচটা ফিশারিও আছে, মাছের খামার আছে, ফিশারি আছে। তো ওইগুলা এখন আর আমরা করি না, আমরা চাষাবাদ করি না।
মানে কে করতো, মানে শুরু করছিল কে?
শুরু করছিল আমার মামা।
আমি নানার বাড়িতে বড় হইছি। তো আমার মামা এখানে শুরু করছিল। তো উনিও এখন ওইবেলা থেকে মুখ ফিরিয়ে নিছে। ওইগুলো একদম পরিত্যক্ত অবস্থায় আছে। সব কিছু করাই আছে, জাস্ট চালটা দিব। আর
এটা কোথায়?
এটা হচ্ছে ময়মনসিংহের কাজী শিমলা গ্রাম। আমরা বইয়েতে অনেক পড়েছি যে কবি নজরুল যে ছোটবেলা কাটাইছে সেই কাজী শিমলা গ্রামে।
ইউনিভার্সিটি। হ্যাঁ, তো আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট ওইখানেই, ময়মনসিংহে,
ওটা তো আপনার নানার বাড়ি, আপনার বাবার বাড়ি?
পাশাপাশি এলাকা।
ও আচ্ছা, এক এলাকায় না?
হ্যাঁ, এক এলাকাতেই।
তো আপনি বললেন যে গাজীপুরে থাকেন, গাজীপুরে কি জব করেন নাকি?
জি জি, গাজীপুরে আমি জব করি। গাজীপুর নাওজোরে একটা ওয়াশিং প্ল্যান্টে জব করি আমি।
তো এই যে খামার করার চিন্তা ভাবনা বা এই ভূত কবে থেকে চাপছে মাথায়?
এই ভূত চাপছে আমাদের যে কোম্পানি আছে, তো ওই কোম্পানিটা ভালুকাতে একটা নতুন প্ল্যান্ট শুরু করতে যাচ্ছে। এই আগামী ঈদের আগেই ওটা শুরু হয়ে যাবে। তো তখন আর কি আমি বাড়ি থেকে ওই অফিস করতে পারবো। তো বাড়ি থেকে আমি যদি অফিস করতে পারি, তো আমার সাত দিন থাকে নাইট এবং এবং সাত দিন থাকে ডে।
চা দিয়ে ওনাদের।
তো আমি যদি বাড়িতে ডে ডিউটি ডে ডিউটি করি তো ওই ওই সময় তো সময় পাবো না, কিন্তু নাইট যখন করব তখন একটা সার্টেন অ্যামাউন্ট আমি সময় বের করতে পারবো যে কিছু একটা করার জন্য। আর বিশেষ করে চাকরিটা আমার ওইরকম পছন্দ না। তো চাকরিটা আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি করোনাকালীন সময়ে ইন্টার পাস করছি। তো ওই ইন্টার পাস দিয়ে আসলে ভালো কোনো চাকরি আমি পাবো এই আশা আমার নাই। তো আমার এখানে আমার আঙ্কেল ছিল, তো উনি আর কি নিয়ে আসছে যে অন্তত পক্ষে বেকার না থেকে কিছু একটা করো, পরবর্তীতে অন্য কিছু করলা। তো এতে আমার ইনকামটাও তো হচ্ছে, আমি তো বসে থাকতেছি না। তো আপাতত যেহেতু আমি ওইখানে বাসায় থেকে চাকরিও করতে পারতেছি এবং কিছু একটা সময় আমি বাইর করতে পারতেছি, তো ওই সময়টা আমি কাজে লাগাতে চাচ্ছি। তার সাথে আরেকটা কথা, আমার আব্বু আর কি এখানে আরেকটা গার্মেন্টসের চাকরি করতো। তো উনি গত রোজার ঈদ থেকে বাড়িতে চলে গেছে, একটা স্ট্রোক করছিল। তো স্ট্রোক করার পরে আমরা বাড়িতে নিয়ে গেছি, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো উনিও আর কি কৃষিটাকে অনেক ভালোবাসে। আমাদের বাড়ির চারপাশে বেশ অনেক আর কি জায়গা আছে, জায়গা পতিত পড়ে থাকে, ওইখানে উনি ফসল ফলায়। তো ওনার সাথে আমি একটু শেয়ার করছিলাম যে আসলে আমি যদি এখানে এসে পড়ি তো আমিও মেনটেন করলাম, তুমিও সারাদিন দেখভাল করলা, তো বিষয়টা কেমন হয়? তো উনি বলছে আর কি সম্মতি হয়েছে যে না, এটা করা যায়। তো সেই সুবাদে আর কি এই জিনিসটা আমার সিলেক্ট করা। তো আর কি আমি চাচ্ছি যে এই জিনিসটা এক মানে যখন আমি লাভের পর্যায়ে যাব তো তখন আর কি আমি চাকরিটা ছেড়ে এটা আমি পার্মানেন্টভাবে নিতে চাচ্ছি।
আচ্ছা, কিছু ব্যক্তিগত প্রশ্ন করি, মনে কিছু নেবেন না।
জি,
আপনারা ক ভাই বোন?
আমরা দুই ভাই।
আপনি বড় না ছোট?
না, আমি আমি ছোট। আমার যে বড় ভাই, উনি একটা কিন্ডারগার্টেনে চাকরি করে মাস্টার হিসেবে।
বড় ভাই কি করেন, উনি কোথায় থাকেন? গ্রামেই থাকেন উনি।
হ্যাঁ, গ্রামেই থাকে। উনিও একদম পুরাপুরি বাড়িতেই থাকে। ওনার অবসর সময় আমার থেকেও বেশি।
বুঝতে পারছি। এখন আপনাদের যে ফ্যামিলি মেইনটেন্যান্সের যে খরচটা, এইটার আয়ের উৎস কি? মানে মূলত আপনাদের এই চাকরির ইনকাম থেকেই কি পরিবারটা চলে? বিষয়টা কি এরকম?
চাকরির ইনকাম থেকে আমি অর্ধেক দেই। আর আমার বড় ভাই প্রাইভেট পড়ায় এবং স্কুলে মাস্টারি করে, উনি অর্ধেক দেয়।
মোট কথা হচ্ছে আপনাদের দুই ভাইয়ের ইনকামেই সংসারটা চলে এখন।
দুই ভাইয়ের ইনকামে সংসার চলে, হ্যাঁ।
বাবা যেহেতু স্ট্রোক করছিলেন, তো এখন সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ, ভালো, বাট এখন গ্রামেই থাকেন।
হ্যাঁ। জি। গ্রামেই থাকেন।
তাই আপনার চিন্তাটা এটা মানে কতদিন ধরে আপনি এরকম চিন্তা করতেছেন?
এইটা আসলে এখানে একটা মজার ঘটনা আছে। তো আমরা আমাদের গ্রামে এই ছাগলটা অনেক দিন ধরে আমি দেখতেছি। তো আমার এক বন্ধু আছে রাকিব। তো ওদের অনেকগুলা ব্ল্যাক বেঙ্গল ছাগল ছিল। দেখতাম একে একদম পাল ধরে বেরোয় বেরোইতো, একদম সারাদিন খাওয়াইতো, আবার সন্ধ্যার সময় নিয়ে আসতো। তো ওর সাথে আমি অনেক সময় ঘুরতাম। ওই ঘুরতে ঘুরতে আসলে ছাগলের প্রতি আমার একটা আলাদা একটা টান আছে যে না, এই জিনিসটা আমি ভালোবাসি, এই জিনিসটা আমি ধারণ করি। এরকম আমার মনে হয়। আর গরুটা যে আমি করব, তা আমার ওই পরিমাণে আসলে মূলধন নাই, ইনভেস্টমেন্টটা আমার কম।
ইনভেস্টমেন্টটা
তো এইটাই আসলে আমার।
তো কতদিন ধরে ভাবতেছিলেন যে আসলে ছাগল ফার্ম করা যাইতে পারে? মানে এটা নিয়ে চিন্তা ভাবনা কতদিনের আপনার?
ছাগল, হ্যাঁ হ্যাঁ, এটা আমার প্রায় তিন চার বছর আগের, তিন চার তিন চার বছর আগের এটা আমার চিন্তা ভাবনা। আমি যখন স্কুল থেকে ইন্টারে উঠছি, কলেজ লাইফে উঠছি, তখনই আমার একটা চিন্তা ছিল যে না, আমি একটা ফার্মিং করবো আর আর ছাগল ফার্মিং করব, ছাগলের ফার্মিং করব।
আচ্ছা, এই যে তিন চার বছর ধরে আপনি ভাবতেছেন যে আপনি goat farming টা করবেন, তো এই তিন চার বছরে এই ছাগল পালন সম্পর্কে আপনার কি ধরনের স্টেপ নিছেন যে আপনি আপনার একটা ড্রিম দেখতেছেন বা একটা স্বপ্ন দেখতেছেন যে আপনি একটা পর্যায়ে যেতে যাচ্ছেন, তো সেইটা বাস্তবায়নের জন্য এই যে আপনি তিনটা বা চারটা বছর, আমি একটু কমই ধরি, ধরেন অ্যাটলিস্ট দুই বছর আপনি সময় পাইছেন, এই সময়টাতে আপনি আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য কি স্টেপ নিছেন, কি পদক্ষেপ নিছেন বা কি শিখতে পারছেন?
হ্যাঁ। জি। হ্যাঁ। জি। তো আমি
আমি আপনার হচ্ছে গিয়ে আগ্রহটা বা অর্জনটা জানতে চাচ্ছি।
ও, আমার আসলে এই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এগুলো যখন আমি দেখি, তো বেশিরভাগ সময় আমি বিদেশি ফার্ম হাউসগুলো দেখি, যে ওরা কত জায়গা নিয়ে করতেছে, এক পাশে ঘোড়া, এক পাশে গাধা, এক পাশে মুরগি, এক পাশে ছাগল, এক পাশে ছাগল, গরু, সবকিছু পালতেছে।
মাইক্রোফোনটা আরেকটু কাছে নেন,
তো এটা আমাকে খুব মানে আকৃষ্ট করে, অনুপ্রাণিত করে।
অনুপ্রাণিত করে আর কি।
তো এগুলো আমি দেখি, প্রতিনিয়তই দেখি। এবং আমি যখন গাজীপুর থেকে এখানে আসতেছিলাম, আমি বাসের মধ্যে এটাই দেখে আসছি আমি কিন্তু সকাল বেলা নাইট করে আমি বের হইছি, ডিউটি করে বের হইছি। তো আমি এই সময়টা আমি একটু মানে যে একটু বিশ্রাম নিব, ওইটা না করে আমি হ্যাঁ, ওইটা আমি দেখে দেখে ই করছি, বের হইছি।
নিজে রেস্ট করার সময়।
তো এই দুই বছরে আসলে আমার ওই পরিমাণে কোনো মূলধন ছিল না, যার কারণে আমি এটার একটা স্টেপ যে নিব, ওই স্টেপটা আমি আসলে নিতে পারি নাই। তো এখন যেহেতু আমি একটা ছোটোখাটো চাকরি করি, তো হাতে কিছু অ্যামাউন্ট আমার আছে যেটা আমি আপাতত এখানে ইনভেস্ট করতে পারি। আর বিষয় হচ্ছে যে একটা জিনিস আছে না, যে কিছু কিছু মানুষ আছে যে ইনকাম করতেছে আর কিছু কিছু টাকা জমায় রাখতেছে। তো আসলে এই জমায় রাখাটা আমার হয় না, কেন জানি মানে মাস শেষে আমার এটা খরচ হয়ে যায়, থাকে না।
হুম হুম থাকে না আর।
তো আমি চাচ্ছি যে ওই যে টাকাটা খরচ হয়ে যাচ্ছে, ওই টাকাটা যদি আমি এখানে ইনভেস্ট করি, তো অনেকটাই যে ব্যাংকে আমরা টাকা রাখলাম আর মাসে বছর শেষে আমরা একটা লাভ পাইলাম, অনেকটা আমি এইভাবেই নিতে চাচ্ছি এটাকে, যে আমি এখানে যা যে টাকাটা আমি অন্যদিকে খরচ করতাম, তো ওই খরচটা আমি এখানে করব। তো এটাই হচ্ছে আমার মেইন কথা। আমি আসলে ওইরকম পদক্ষেপ এখনো নিতে পারি নাই।
আচ্ছা, যতটুকুই হোক আপনি অন্তত দুই তিন বছর ধরে এটা নিয়ে ঘাটাঘাটি করতেছেন।
জি।
তো আমি আপনার অ্যাঙ্গেল থেকেই বা আপনার চিন্তা ভাবনা থেকেই আপনাকে একটা প্রশ্ন করতেছি, সেটা হচ্ছে গিয়ে যে এই যে আপনি বললেন যে আপনি ফরেনের ইন্টিগ্রেটেড ফার্মগুলো দেখেন, যেখানে গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে, কিংবা গাধা ঘোড়া, এগুলো অনেক কিছুই আছে, মানে ইন্টিগ্রেটেড ফার্ম বা সমন্বিত খামার যেটাকে বলি আমরা।
জি। জি।
তো তাদের সাথে আমাদের বাংলাদেশের যে ফার্মগুলো আছে,
জি।
তো সেগুলো নিশ্চয় দেখেন। তো ওই ফরেনের সাথে আমাদের দেশের এই ছাগল বা ছাগল পালন বিষয়ক যে অ্যাক্টিভিটিসগুলো আছে, এগুলার মৌলিক কয়েকটা পার্থক্য আপনার চোখে পড়ছে, এরকম কয়েকটা পার্থক্য আপনি বলেন।
হুম। হুম। মৌলিক কয়েকটা পার্থক্যের ভিতর আমার যেটা আরকি মেজর পার্থক্য মনে হইছে যে আমরা ছাগল বা যেগুলো আরকি গবাদি পশু আছে এগুলাকে আমরা যেরকমভাবে মেইনটেইন করতে চাই, আমরা যেরকমভাবে মেইনটেইন করতে চাই, তো ওরা আসলে অতটাও মেইনটেইন করে না।
একটু জোরে, একটু জোরে বলতে হবে, লাউডলি। হুম
ওরা ফ্রিলি একদম ফ্রি ছাইড়া দেয়। দেখা যাচ্ছে যে অনেকটা জায়গা নিয়ে এরিয়া নিয়ে বা ই করছে, ব্যারিকেড দিছে, তো এখানে সব ছাইড়া দিছে।
হুম
মিটিংয়ে একটা সময় আসছে, একটা বড় সাইজের বুল বা ওদের যেটা আরকি প্রয়োজন ওইটা নিয়ে ওই জায়গাতে ছাইড়া দিছে, ওরাই নিজের নিজের ব্রিড করতেছে।
হুম
আবার যখন ব্রিডের সময় শেষ, বুলটাকে সরায় নিতেছে।
হুম হুম
কিন্তু আমরা তো আসলে ওইরকম করি না। আমরা তো একদম পুরোপুরি দে- দেখা যাচ্ছে একদম আবদ্ধ করে রাখতেছি, সবসময় গলাতে একটা দড়ি আছে।
হুম
আমার এটা আর কি মেজর একটা এই মনে হইছে, পার্থক্য মনে হইছে।
যে তারা হচ্ছে জিনিসটাকে মুক্তভাবে রাখে আর আমরা আবদ্ধ করে রাখি।
আবদ্ধ আবদ্ধ করে ফেলি।
আচ্ছা, এটা একটা গেল। আরও দু একটা বলেন যে আপনি যেহেতু এটা নিয়ে আগ্রহ আছে, আপনি আবার অন্য কিছু ভাববেন না কিংবা মনে মনে যদি কষ্ট নেন তাহলে হবে না।
জি। না, না।
আসছেন এখানে, যেহেতু আমার কাছে আসছেন, তা আমি আসলে আমি আমার মতো করে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এবং আমার মতো করে বোঝানোর চেষ্টা করি। সবার সাথে হয়তো আমার চিন্তাধারা বা কথাবার্তার মিল নাও থাকতে পারে।
জি। তো আরেকটা
তো আর কি কি বিষয়ে আপনার মোটামুটি নজরে আসছে যে এই ফরেনের সাথে আমাদের দেশের কিছু মৌলিক পার্থক্য? তার মধ্যে একটা বললেন যে ফরেনে সাধারণত গরু ছাগল যারাই পালে মুক্তচারণভাবে পালে, একটা বিশাল এরিয়াতে ফার্মল্যান্ড, বড় একটা জায়গা নিয়ে ফেন্সিং করা থাকে, সেখানে মুক্তভাবে থাকে প্রাণীগুলো, মানে গলায় রশি বেঁধে, আমরা যেরকম সব গরু হোক ছাগল হোক সবগুলোর গলায় রশি বেঁধে একটা নির্দিষ্ট ছোট্ট একটা জায়গায় পালি, এভাবে কিন্তু পালে না।
হুম। মুক্তচারণ। জি। না।
তা আর কি কয়েকটা পার্থক্য আপনি বলেন।
আরেকটা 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 আমার পার্থক্য যেটা মনে হইছে যে ওরা একটু কম মেডিসিন নির্ভর। ওরা একটু দেখা যাচ্ছে প্রাকৃতিকভাবে কিছু একটা করার চেষ্টা করে। আমরা যেরকম কিছু একটা হইলে ইনজেকশন, স্টেরয়েড অনেক কিছু দিতেছি। তো ওদের এটা আরকি একটু কম। এটা আমার অনেক চোখে লাগছে। যে আমরা দেখা যাচ্ছে একটা বুল তৈরি করব, একটা ভালো মানের বুল তৈরি করব। তো এটাকে অনেক রকম মেডিসিন দিতেছি, সাপ্লিমেন্ট দিতেছি। তো ওরা আসলে ওইটা না দিয়া ওরা ভালো একটা ফুড হ্যাবিটের মাধ্যমে ওই সাপ্লিমেন্টটা আসলে অন্যভাবে দিতেছে। এটা আমার একটা মানে পার্থক্য মনে হইছে।
মানে হচ্ছে কি আমরা যেটা চেষ্টা করি যে মেডিসিন প্রয়োগ করতে বিভিন্ন ধরনের, যেমন কুরবানির সময় গরু ছাগল মোটা তাজা করার জন্য বিভিন্ন ধরনের স্টেরয়েড জাতীয় ড্রাগগুলো ইউজ করা হয় ফ্যাটনিং এর জন্য, ইয়ের জন্য, যাতে খুব দ্রুত মোটা তাজা হয়।
হ্যাঁ। জি।
আর ফরেইনে বা অন্যান্য কান্ট্রিতে অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখা যায় যে ওরা ফুডিংয়ের উপর গুরুত্বটা বেশি দেয়।
গুরুত্বটা বেশি দেয়, হ্যাঁ।
এটা খুব সুন্দর একটা পয়েন্ট আপনি বের করছেন। এরপরে আর আরো দু একটা যদি আপনার মনে থাকে তাহলে বলেন।
মনে থাকে আসলে আমার ঐরকম মনে নাই বা মনে থাকলেও আসলে কিভাবে প্রকাশ করব ওইটা আমি পাচ্ছি না।
<laughs> আপনি আপনার মতো করে প্রকাশ করেন, সমস্যা নাই। এখানে আমরা সামনে যারা আছি আমরাও খামারি, কিংবা যারা আমার অনুষ্ঠানগুলো দেখে তারাও কিন্তু এই আপনার মতোই নতুন কিংবা পুরাতন খামারি।
হ্যাঁ।
তা আমরা খামারিরা খামারির ভাষাটা খুব কাছ থেকে বুঝি, ঠিক আছে?
হ্যাঁ।
তা আমরা কি বলতে চাই বা কি চিন্তা করি, কি বলি, সেটা কিন্তু আমরা নিজেরা বুঝি।
যেটা খামার, যারা খামার রিলেটেড না তারা হয়তো আপনার ভাষাগুলো বুঝতে পারবেন না, শব্দগুলো তার কাছে অপরিচিত মনে হইতে পারে, বাট আমাদের কাছে এটা কোনো বিষয় না। আপনি আপনার মতো করে এক্সপ্লেইন করার চেষ্টা করেন।
আচ্ছা, আরেকটা আমি ই বলি যে আমরা আসলে ক্রসিং এর বিষয়ে একটু বেশি আগ্রহী।
হ্যাঁ,
আমাদের কাছে যদি একটা ভালো জিনিসও থাকে, আমরা চাই যে ওটাকে ক্রস করে দেখি তো কিরকম হয়।
হুম
কিন্তু আমি ফরেন দেখছি যে ওরা আসলে র বিট র ব্রিডটা যেটা আছে ওইটা নিয়ে একটু বেশি কাজ করার চেষ্টায় থাকে।
হুম হুম
মানে ওইটার ভিতর অন্য কোনো ব্লাড ঢুকানো বা একটা এক্সপেরিমেন্ট করা, এটা ওরা একটু কম করে। কিন্তু আমরা দেখা যাচ্ছে যে আমার কাছে একটা শাহিওয়াল আছে, আমি দেখি তো এটাকে একটা ব্রাহ্মা দেওয়া, ব্রাহ্মা দিয়ে কি হয় এক্সপেরিমেন্ট করে দেখি যে ভালো হয় আর খারাপ হয়, আমি ওইদিকে চাইলাম না, একটা ব্রাহ্মার বীজ দিলাম, দেখি কি হয়, বুঝে না বুঝে একটা এক্সপেরিমেন্ট করলাম।
এক্সপেরিমেন্ট করে দেখি, বুঝে না বুঝে এটারে এক্সপেরিমেন্ট করা।
তো ফরেন কান্ট্রিতে আমি এটা কি কম দেখছি যে দেখা যাচ্ছে যে ওদের মেল এবং ফিমেল প্রায় সেম সেম সাইজ, তবে ব্লাড লাইন ঠিক আছে, এই জন্য ওরা ওই একই একই সাথে দেয়া দিছে, কোনো আর কি ক্রস করে নাই। তো এটা আমার আরেকটা পার্থক্য মনে হয়েছে।
খুব চমৎকার প্রশ্নগুলো কিন্তু এখানে উঠে আসছে। এই যে দেখেন কতগুলো অজানা বিষয় কিন্তু জানা হইলো, এই অ্যাঙ্গেল থেকে কিন্তু প্রশ্নগুলো আসতো না বা আলোচনাগুলো আসতো না। আমি প্রশ্নগুলো এজন্যই করলাম যে দেখি ওনার মধ্যে কি আছে। আসলে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কিছু না কিছু সম্ভাবনা থাকে, কিছু না কিছু প্রশ্ন থাকে, কিছু না কিছু নতুন কিছু জানার থাকে। আমি একা যে সব জানি এরকম কিন্তু বিষয় না। দেখবেন আমি একটা হয়তো জানি, আপনি হয়তো আরেকটা জানেন, এইভাবে করে কিন্তু আমরা যদি পরস্পর পরস্পরের নলেজগুলো শেয়ারিং করি তাহলে কিন্তু জানার যে লিমিটটা সেটা বাড়বে, সমৃদ্ধ হবে নলেজটা। তো ভাই কিন্তু বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় বলছে। তার মধ্যে প্রথমে যেটা বলছে যে ফরেনের সাথে আমাদের দেশের যে মৌলিক পার্থক্যটার একটা হচ্ছে গিয়ে আমরা প্রাণীগুলোকে হচ্ছে গলায় রশি বেঁধে তারপর একটা নির্দিষ্ট জায়গায়, ছোট্ট একটা জায়গায় অনেকটা হচ্ছে গিয়ে সাজাপ্রাপ্ত বন্দীদের মতো করে ওদেরকে হচ্ছে বন্দি করে রাখি, পালি। এই যে একটা কনসেপ্ট, এই একটা কনসেপ্ট থেকে যদি আপনি বেরোয় আসেন, একটা কনসেপ্ট থেকে যারা ভিডিওটা দেখতেছেন, লাইভটা শুনতেছেন, তারা অবশ্যই বিষয়টা একটু খেয়াল করবেন, বুঝবেন। আর আপনারা যারা সামনে আছেন তাদের তো সবসময়ই আমি বলি, আর কাছ থেকেও শুনতেছেন। তো এই একটা জায়গায় যদি আমরা একটু চিন্তা করি এবং ফোকাস করি, একটু পরিবর্তন আনতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রোডাকশনের একটা ব্যাপক পরিবর্তন চলে আসবে।
আমাদের ফার্মের যে ছাগলগুলো আছে, আমাদেরও কিন্তু স্পেস অত বেশি না, আমাদের জায়গাটা তো অনেক ছোট, তারপরে কিন্তু আমরা প্রত্যেকটা ছাগলকে একেবারে শুরুর দিন থেকে, যেদিন আমরা goat farming টা শুরু করি সেদিন থেকে আমাদের কোনো ছাগলের গলায় দড়ি নাই। মনে হয় না কোনো ভিডিওতে আপনারা দেখছেন বা দেখতে পারবেন। প্রত্যেকটা ছাগল ছাড়া, মেল ফিমেল সব ছাড়া, কোনো রশিই নাই ছাগলের। আর আমাদের দেশে কি করা হয় যে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট খুঁটির সাথে হয়তো বেঁধে রাখছেন অথবা ছোট্ট একটা বক্সের মধ্যে আটকে রাখছেন। তো এইভাবে খুঁটির মধ্যে বেঁধে বেঁধে আপনি যদি বিশটা ছাগল পালেন, বিশটাকে খাবারের জন্য বিশটা বোল দিতে হবে, বিশ বারে আপনার পানি খাওয়া খাওয়াইতে হবে, বিশ বারে খাবার দিতে হবে। এভাবে আপনি কিভাবে মেনটেন করবেন?
অনেক সময় নষ্ট হবে।
এটা তো বাণিজ্যিক খামারের কোনো মডেল না। এইটা হচ্ছে গিয়ে কারা করে, যারা হচ্ছে শখ করে দুই চারটা পালে তাদের জন্য ঠিক আছে, কিংবা হচ্ছে যারা হচ্ছে সেল করে, বাই অ্যান্ড সেল করে, যে নিয়ে আসলো স্টকে কয়েকদিন রেখে বিক্রি করে দিবে, তাদের জন্য ঠিক আছে। ফার্মের জন্য, খামারের জন্য এটা পারফেক্ট কোনো মডেল না। অবশ্যই প্রাণীগুলোকে ছেড়ে রাখতে হবে। আপনি যখন যেই প্রাণীটাই পালেন না কেন, শুধুমাত্র গরু এবং ছাগল না, আপনি যেই প্রাণী পালেন ওইটাকে কয়েকটা বিষয়ের উপরে নজর দিতে হবে। একটা হচ্ছে ওর সাইকোলজিক্যাল, মানে মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা আপনার খেয়াল করতে হবে। এটা যদি আপনি না বুঝেন, ওর সাইকোলজিটা যদি আপনি না বুঝেন, ওটা থেকে সর্বোচ্চ উৎপাদন আপনি পাবেন না, নিয়ে আসতে পারবেন না। ও কি বলতেছে, কি চাচ্ছে, ওর ভাষাটা আপনার বুঝতে হবে। ওর সাথে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকতে হবে। এই যে গলায় রশি বাঁধা, এইভাবে যদি রাখেন তাহলে ও সাইকোলজিক্যালি ডিসঅর্ডারে চলে যায়, একটা সময় ট্রমায় চলে যায়। দেখবেন যে পাঠা, মানে আমাদের দেশে যত মানুষ পাঠা পালে, সেটা ফার্ম হোক কিংবা ফার্মের বাইরে হোক, পাঠার কাছে যাওয়া যায় না। ও এতটা অ্যাগ্রেশন দেখায়, আক্রমণাত্মক একটা বিহেভিয়ার দেখায়, দেখায় না? আপনি ওর কাছে যাইতে পারবেন না, কাছে যাওয়ার আগে মারার চেষ্টা করে, দড়ির ছিঁড়া মনে হয় যে মারবে। তা আমাদের এখানে দেখেন কত বড় পাঠা, কত কুল, একদম শান্ত, ও কি কাউকে আক্রমণ করে না। মানুষ গেলে, আমি যাই আর হচ্ছে আপনারাই কেউ যান, একটা মানুষ গেলে ও কি করবে, আরো কাছে আসবে, কাছে এসে আপনার সাথে গা ঘেঁষবে। মানে এটা বিহেভিয়ারের চেঞ্জটা কিভাবে হয়েছে, ওর সাইকোলজিক্যাল এই চেঞ্জটা হয়েছে শুধুমাত্র ওর গলায় রশি নাই, ওকে হচ্ছে মুক্তভাবে রাখার কারণে। প্রাণীটাকে আপনার বুঝাইতে হবে যে না, তুমি স্বাধীন, তুমি মুক্ত। তাইলে কি ও নিজেকে ফ্রি যখন মনে করবে, স্বাধীন যখন মনে করবে, ও সর্বোচ্চ খুশিতে থাকবে, আনন্দে থাকবে। তো ও যখন আনন্দে থাকবে, প্রপার মেনটেন্যান্স, প্রপার ফিডিং যখন আপনি দিবেন, তখন সর্বোচ্চ প্রোডাকশনটা ওর কাছ থেকে আপনি পাবেন।
তো এইটা বুঝতে হবে। তো ফরেনের সাথে আমাদের এই পার্থক্যটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা পার্থক্য। এই পার্থক্যটা যদি আমরা একটু পরিবর্তন আনতে পারি, আমাদের ফার্ম অ্যানিমেলগুলোকে যদি আমরা হচ্ছে গিয়ে একটু মুক্তভাবে রাখতে পারি, তাহলে দেখবেন যে উৎপাদনে অনেক অনেক পরিবর্তন চলে আসবে। শুধু এইটাই না তো, অ্যানিম্যাল রাইটসের ইন্টারন্যাশনাল অ্যানিম্যাল রাইটস অনুযায়ী বর্তমানে কিন্তু বহির্বিশ্বের অনেক উন্নত দেশেই এই যে আমরা যে মুরগি পালি না, যে ব্রয়লার, সোনালি, চিকেন চিকেন যেগুলো হচ্ছে টেবিল চিকেন আর কি, খাওয়ার জন্য, ডিমের জন্য হোক আর মাংসের জন্য হোক, এই টেবিল চিকেনগুলোও কিন্তু এখন মুক্তভাবে পালা হয়। একটা নির্দিষ্ট শেড থাকে, সামনে ফেন্সিং থাকে, দেখা গেলো যে এই ব্রয়লার মুরগি পালতেছে, তারপরে হচ্ছে গিয়ে মুক্তভাবে ও স্বাধীনভাবে বাইরে ঘোরাঘুরি করতেছে, আবার ঘরে চলে আসতেছে।
তো ভাই আমি একটা কথা বলি। তো আমি গতকাল রাতে একটা ভিডিও দেখতেছিলাম নেদারল্যান্ডের, ওই খামারিটা নেদারল্যান্ডের। তো ওনার কি মুরগিও আছে। তো উনি ব্রয়লার মুরগি পালতেছে কিন্তু মুক্তভাবে, সাথে আবার দেশি মুরগিও আছে, হাঁসও আছে একই সাথে। ব্রয়লার মুরগি, আমাদের ব্রয়লার মুরগি যেরকম বড় হয় ওই সাইজের ব্রয়লার মুরগি কিন্তু মুক্তভাবে চড়ে খাইতেছে। তো এই জিনিসগুলো আমার খুব অবাক লাগতো, অবাক লাগে।
আমি তো সেটা এখনই বললাম। বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের চিন্তা ভাবনার চিন্তা চেতনার পরিবর্তন আনতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এগুলোর থেকেও বড় কথা হচ্ছে, আপনি যখন বাণিজ্যিক খামার করবেন, বাণিজ্যিক খামার করতে হলে আপনার যে ফার্ম অ্যানিমেলগুলো আছে এগুলাকে যত ঝামেলা কম, হ্যাসেল ফ্রিভাবে রাখতে পারবেন। এই যে বললাম যে বিশটা ছাগল ফাললে বিশটা খুঁটি লাগবে, বিশ জায়গায় বাঁধতে হবে। আর এই বিশটা ছাগল যদি একটা নির্দিষ্ট জায়গায় রাখা যাইতো, একটা খাবার পাত্রে খাবার, একটা পানির পাত্রে পানি দেওয়া যাইতো, একটা লোক মেনটেন করতো, তাহলে কত সহজ হতো না? যে কাজ করবে তার জন্য তো সহজ। আমরা যে মডেলে পালি, এই মডেলে আপনি যদি ছাগল পালেন, মোটামুটি একশো ছাগল আপনি একটা লোক দিয়ে পালাইতে পারবেন। একজন লোক, হ্যাঁ আসেন, মাত্র একজন লোক দিয়ে আপনি একশোটা ছাগল অনায়াসে পালাইতে পারবেন। তারপরেও হচ্ছে গিয়ে আপনার কোনো সমস্যা হবে না। বসেন ভাই, বসেন, সমস্যা নেই।
আসেন বসেন।
দেখো তো এই সোহান, দেখো তো এসিটা ছেড়ে দাও, ওই যে বাইরে পানি উঠানো হয়েছে কিনা দেখো। তো এই যে কাজের যে ঝামেলাগুলো এড়ানো, এটা করতে হবে। আবার কিছু মানুষ দেখবেন অযথাই কিছু বিষয় না বুঝে, কিছু বিষয় না বুঝে অনেক ধরনের সমালোচনা করে। এই যে আমরা প্লাস্টিকের মাচা দিয়ে ফার্মটা শেডটা করছি, স্লেটার দিয়ে, মাচা দিয়ে, এটা সারা দুনিয়ায় করতেছে আধুনিক বিশ্বে, আমরাই পিছিয়ে আছি। তো এইটা নিয়েও অনেকে সমালোচনা করে, আমি নাকি মানুষকে ভুল পরামর্শ দিচ্ছি যে কাঠ দিয়ে করা যায়, কেন আমি প্লাস্টিক দিয়ে করি। আমি তো কাউকে সরাসরি বলি না ভাই আপনি প্লাস্টিক দিয়ে করেন, আপনার অ্যাবিলিটি থাকলে করেন। আপনি এটা দিয়ে করলে আপনার হ্যাসেল কমবে, পরিশ্রম কমবে, আপনার ঝামেলা কমবে, রোগের সংক্রমণ কমবে, পরিষ্কার পরিচ্ছন্ন করা সম্ভব হবে সহজে। আপনি যদি বিশটা ছাগল পালেন, কয়টা চৌকি দিয়ে পালবেন আপনি? এই চৌকিগুলো প্রতিদিন কিভাবে পরিষ্কার করবেন আপনি? আপনি চৌকি সরায় সরায় তারপরে নিচে পরিষ্কার করবেন, কিভাবে সম্ভব?
আপনি বাণিজ্যিক ফার্ম করলে আপনার পঞ্চাশটা একশোটা ছাগল থাকবে, তখন আপনি কয়টা চৌকি লাগবে আর চৌকিগুলো কিভাবে পরিষ্কার করবেন, কিভাবে ম্যানেজ করবেন, ওগুলাই করবেন নাকি অন্য কাজ করবেন? সম্ভব?
না, অবশ্যই না।
যত হ্যাসেল ফ্রি রাখা যায়, স্ট্রংভাবে মাচাটা বানান, ধুয়ে দেন প্রতিদিন, পরিষ্কার করে নিচেটা উপরটা, একটা লোকের আধা ঘন্টা লাগবে না পরিষ্কার করতে। আর ওইভাবে চৌকি সরাইয়া করতে গেলে তো আপনার সারাদিন লেগে যাবে, আধা বেলা লেগে যাবে। তো ওইটা বাণিজ্যিক খামারের মডেল না। যে দুইটা চারটা পালতেছে, শখে পালতেছে, সে তার মতো করুক গা, সেটা নিয়ে তো আমাদের কোনো সে নেই। কেউ বাণিজ্যিক করলে তার বাণিজ্যিক চিন্তা ভাবনা থেকে করা উচিত, যতটুকু আধুনিক সুযোগ সুবিধা দেওয়া যায়, তাহলে কাজে ঝামেলা কমবে, উৎপাদন অনেক বৃদ্ধি পাবে। তো এই যে মুক্তভাবে রাখার বিষয়টা, এটা গুরুত্বপূর্ণ। এটা আপনারা যারা নতুন করবেন অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনি জায়গা কম হোক তারপরেও চেষ্টা করবেন যতটুকু আছে, যতটুকু আপনার লিমিটেশন আছে এর মধ্যেই একটা নির্দিষ্ট এরিয়া ফেন্সিং করে দিবেন, ওই জায়গাটার মধ্যে ছাগলগুলো স্বাধীনভাবে যেন চড়তে পারে। তাহলে দেখবেন এক্সারসাইজের যে দরকার আছে, আপনার ছাগল সহজে আনফিট হবে না, প্রজননে অনুপযোগী হবে না, স্বাস্থ্য তরতাজা এবং চঞ্চল থাকবে। আমাদের ফার্মে যায় একটা ছাগল দেখবেন খুব শান্ত, অথচ ওকে ধরতে যান, একটা বাচ্চাকে ধরতে গেলে যে দৌড়ান লাগবে সারাদিন, বড়গুলোর হিসাব আলাদা, কিন্তু একটা বাচ্চা আপনি ধরতে গেলে ওর পিছনে আপনার দশ মিনিট পনেরো মিনিট দৌড়াইতে হবে, আপনি হয়রান হয়ে যাবেন ধরতে গেলে। কারণ কি, ও তো ছোটবেলা থেকেই মুক্ত হবে, এইভাবে প্রতিদিন এক্সারসাইজ করতেছে। গ্রামে যে বাচ্চারা বড় হয় তাদের দেখবেন স্ট্যামিনা অনেক, সে সারাদিন দৌড়াইতেছে, সারাদিন খেলতেছে, তারপরেও তার অসুখ বিসুখও কম, কিংবা হচ্ছে গিয়ে তার স্ট্যামিনাটাই অন্যরকম।
জি। হ্যাঁ।
আর শহরের বাচ্চারা একটা দৌড় দিলে মানে সিঁড়ি উঠতে উঠতে হাঁপায়া যায়, দৌড় দিবে তো দূরের কথা।
স্ট্যামিনা
এগুলো হচ্ছে সবকিছু হচ্ছে এই মেনটেনেন্স, পরিবেশ, এগুলোর উপর, পরিবেশ প্রতিবেশ এগুলোর উপর। তো আরেকটা বিষয় কিন্তু আপনি বলছিলেন যে ওই কি বলে যে খাবারের বিষয়টা, যে ফুডিং এর বিষয়টা, যে ইন্টারন্যাশনালি আমরা দেখি সবাই সবসময় গুরুত্ব দেয় হচ্ছে গিয়ে ফুডিং এর উপরে, আর আমরা গুরুত্ব দেই হচ্ছে মেডিকেশনের উপরে।
সাপ্লিমেন্ট সাপ্লিমেন্ট খাবার বিষয়টা।
এইটা আমাদের হচ্ছে একটা মৌলিক পার্থক্যের মধ্যে একটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
মেডিসিন
মেডিসিন দেখবেন যে যতগুলো কমেন্ট আছে, যতগুলো ফোন আসে, যতগুলো মেসেজ আসে, অধিকাংশই ভাই পাতলা পায়খানা হলে কি দিব, ঠান্ডা লাগলে কি দিব, এটা হলে কি দিব।
মেডিসিন
কেউ এই প্রশ্নটা করে না যে আমার ছাগলটা ভাই ঘন ঘন কেন পাতলা পায়খানাটা হচ্ছে, আমার ছাগলটা কেন ঠান্ডা লাগতেছে বারবার, এই প্রশ্নটা একটাও করে না। তাহলে আমি গুরুত্ব দিচ্ছি কি মেডিসিনের উপরে। ভাই আমি আপনি কি ডাক্তার হবেন নাকি? আপনি মেডিসিন নিয়ে পড়াশোনা করে লাভ কি আপনার?
বিষয়টা তাই না? আমরা তো আর ডাক্তার হব না, আমাদের আমাদের আমরা যেহেতু খামারি বা খামার করতে চাচ্ছি, আমাদের মেইন ফোকাসটা থাকবে হচ্ছে প্রাণীটাকে মেনটেনেন্স কিভাবে করতে পারবো, ওর জন্য উপযুক্ত পরিবেশটা। ঠান্ডার ওষুধ আমার জেনে লাভ নাই তো, আমি আজকে ওষুধ বিলে দিলাম, আপনি আজকে ট্রিটমেন্ট দিলেন, এটা সুস্থ হইলো, কালকে দেখবেন আরেকটা ঠান্ডা লাগছে, পরশু দিন দেখবেন ঘুরা ফিরা আবার সে আগেরটা ঠান্ডা লাগছে। এভাবে আপনি কয়দিন ওষুধ ব্যবহার করবেন? এই যে ওষুধ নির্ভরতা, এটা তো কাটাইতে হইলে একমাত্র মেনটেনেন্স ম্যানেজমেন্টটা ভালো রাখতে হবে, যে আপনি ফার্মটা কিভাবে পরিচালনা করতেছেন, এই পরিচালনায় কি ভুলগুলো আছে সেই জায়গায় ফোকাস করতে হবে, সেই জায়গাটা শিখতে হবে। শিখার বিষয় এটা যে ঠান্ডা কেন লাগে, কি করলে ঠান্ডাটা লাগবে না। এই যে প্রশ্নগুলোর উত্তর যদি আমি জানি তাহলে আমার প্রাণীটার তো ঠান্ডা লাগবে না। তাহলে ঠান্ডাই যদি না লাগে, ঠান্ডার ওষুধ দিয়ে আমি কি করবো? আমার ওষুধ খরচ, মেডিকেশন এমনিতে কমে যাবে। দ্বিতীয় বিষয়, আমার এত হ্যাসেল নাই, প্রোডাকশনে হ্যাম্পার হবে না। একটা ছাগল যদি নর্মালি ডায়রিয়া হয়, লুজ মোশন হয়, পাতলা পায়খানা হয়, তারপরেও সেটা সুস্থ হইতে মিনিমাম তিন থেকে পাঁচ দিন সময় নেয়। আর এটা হলো সুস্থের একটা বিষয় বললাম যে নর্মাল ডায়রিয়া হয়েছে, তারপরে তিন থেকে পাঁচ দিন লাগবে ওর সুস্থ হইতে। আর এই তিন পাঁচ দিনে ওর যে বডির যে ঘাটতিটা তৈরি হয় সেটা রিকভার করতে এক দুই মাস লেগে যায়। তাহলে আপনার প্রোডাকশনের বিষয়টা দেখেন কতটুকু আপনি পিছায় পড়তেছেন উৎপাদনে। তা আপনার ছাগল যদি বারে বারে অসুস্থই হয় আর বারবার আপনি ওষুধ দিয়ে শুধু সুস্থই করেন, তাহলে তো আপনি প্রোডাকশন বছর শেষে দেখবেন হিসাব করে যে লাভ নাই, বলবেন যে ছাগলের লাভ নেই। কারণ কি, আপনি তো খরচ অন্য দিক দিয়ে করে ফেলছেন সব। তো ঔষধ নির্ভরতা আমাদের কমাইতে হবে, ফুডিংয়ে গুরুত্ব দিতে হবে, খাদ্যের। এই যে আপনারা দুইজন আসছেন, আপনারা তো এ নিয়ে বোধ হয় চার শুক্রবার আসলেন, তো এর মধ্যে কিন্তু আমি দুই তিন শুক্রবার।